ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার্স খুবই অল্প সময়ের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন আজকের এই দুটি সিক্রেট টিপসের মাধ্যমে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে দুটি সিক্রেট টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব, এই দুটি টিপসের মাধ্যমেই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার্স খুবই অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলে কমপ্লিট করতে পারবেন। দেখুন, আমরা এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করার জন্য আমরা বিভিন্ন ধরনের কৌশল কিন্তু বন্ধুরা অবলম্বন করি, কিন্তু তাতে কোনো ফলাফল আমরা পাই না। আমরা ইউটিউবে সার্চ করি যে কিভাবে চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স পূরণ করব, কিন্তু সেখানে যেসব ক্রিয়েটররা দেখায় যে এইভাবে এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করুন, মাত্র সাত দিনে এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করুন, কিন্তু বন্ধুরা চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করার কিছু লেগাল ওয়ে রয়েছে, যার ফলে আপনি কিন্তু দ্রুতই কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইউটিউবের মোস্ট ইম্পর্টেন্ট দুটো সিক্রেট ফিচার নিয়ে আলোচনা করব। এই ফিচার দুটিকে যদি আপনারা ফলো করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স আপনি দ্রুতই কমপ্লিট করতে পারবেন। আমি কোনো ইললেগাল কোনো উপায় বলবো না যে যার মাধ্যমে আপনি এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করবেন, কিন্তু বন্ধুরা ইললেগালভাবেও কিন্তু কিছু উপায় রয়েছে যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে মাত্র সাত দিনেই কিন্তু আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স আপনি কমপ্লিট করতে পারবেন। কারণ এই এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করার জন্য আপনারা বিভিন্ন ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট পেয়ে যাবেন, থার্ড পার্টি অ্যাপস পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। কিন্তু সেখান থেকে যে সাবস্ক্রাইবার্সগুলো আসবে সেগুলো হবে স্প্যাম, ঠিক আছে? আর স্প্যাম সাবস্ক্রাইবার যদি আপনার চ্যানেলে আসে তাহলে কিন্তু বন্ধুরা আপনার চ্যানেলের জন্য মঙ্গল হবে না, বরঞ্চ ক্ষতিই হবে, কারণ স্প্যাম সাবস্ক্রাইবার্স আপনার চ্যানেলকে ধ্বংস করে দিতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি কিছু লেগাল ওয়ে দেখাবো যার ফলে আপনার চ্যানেলে সাত দিন হোক বা এক মাসের মধ্যে আপনি দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার্স কিন্তু কমপ্লিট করতে পারবেন এবং সেই সব সাবস্ক্রাইবারগুলো হবে একেবারে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স। তো দেখুন বন্ধুরা, আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন আপনার টার্গেট থাকবে যে এই ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে, কারণ এমনভাবে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে যেন আপনার কাছেই আপনার কন্টেন্ট ভালো লাগে। আমরা অনেক সময় ভিডিও তৈরি করি ঠিক আছে, কিন্তু এডিটিংয়ে আমরা ভুল করে ফেলি এবং আমরা যে স্ক্রিপ্টটা লিখি আমাদের ভিডিওর জন্য সেই স্ক্রিপ্টটা বন্ধুরা একেবারে কিন্তু সঠিক হয় না। অনেক সময় উল্টোপাল্টা আমরা বলে দিই ক্যামেরার সামনে, এগুলো করলে হবে না। আপনাকে এমনভাবে কন্টেন্ট তৈরি করতে হবে যেন দর্শকরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা ওয়াচ করে। কিন্তু আপনি ভিডিওতে বলবেন ভুল, দেখাবেন আর এক রকম, থাম্বনেলে দেবেন আর এক রকম, এরকম করলে হবে না। আপনার স্ক্রিপ্টটা যেন একেবারে সঠিক হয়। আপনি যদি স্টেপ বাই স্টেপ দর্শকদেরকে যদি ভালোভাবে বোঝাতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলের দর্শক কিন্তু থেকেই যাবে, ঠিক আছে? এবার যখন আপনার চ্যানেলে আপনি ভিডিও আপলোড দেবেন, যদি আপনার চ্যানেলে কুড়িটা ভিডিও আপলোড থাকে বা তিরিশটা যদি ভিডিও আপলোড থাকে, আপনি দেখুন ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে যে অ্যানালাইটিক্সগুলো রয়েছে সেসব অ্যানালাইটিক্সগুলো আপনি একটু ভালোভাবে ঘাটাঘাটি করতে পারেন যে আসলে আপনার কোন ভিডিওতে বেশি ভিউজ এসেছে। আপনি কিন্তু অ্যানালাইটিক্সটা চেক করলেই বুঝতে পারবেন যে কোন ভিডিওর থেকে বেশি ভিউজ এসেছে, আপনার টপ কন্টেন্ট কোনটা এবং সেই ভিডিওতে কত পরিমাণ সাবস্ক্রাইবার্স আপনি পেয়েছেন সেটাকে একবার অ্যানালাইটিক্স করে চেক করুন। যে ভিডিওর থেকে বেশি সাবস্ক্রাইবার্স আসবে আপনাকে ওই ধরনের কন্টেন্টগুলোকে টার্গেট করতে হবে, কারণ ওই ধরনের কন্টেন্ট কিন্তু আপনার চ্যানেলে বন্ধুরা র্যাঙ্কে রয়েছে। আপনি যদি পুনরায় ওই রকম ধরনের কন্টেন্ট যদি নিয়ে আসতে পারেন, ওর চাইতে যদি আরও বেটার কোয়ালিটি কন্টেন্ট যদি আপনি নিয়ে আসতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওটা দেখবে। কথায় আছে না, আমার মেয়ে আমারই পছন্দ হচ্ছে না, তাহলে অন্যের কিভাবে হবে? তো কন্টেন্ট তৈরি করতে হবে এমনভাবে যেন কন্টেন্টটা আমার নিজেরই ভালো লাগে, আমার নিজেরই যেন ভালো লাগে ভিডিওটা। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই দর্শকদের ভালো লাগবে। এটা হলো এক নম্বর। বন্ধুরা, দুই নম্বর যে উপায়টা বলবো সেটা হলো বেশি বেশি করে লাইভ করুন। কারণ আপনারা যদি বেশি বেশি করে লাইভ করতে পারেন তাহলে আপনার লাইভে নতুন নতুন দর্শক কিন্তু যুক্ত হবে, আপনার লাইভটা শর্টস ফিডে যাবে, সেখান থেকেও কিন্তু অডিয়েন্স আপনার চ্যানেলে আসবে। যদি আপনার কন্টেন্ট মানসম্মত হয়, যদি দর্শকদের ভালো লাগে, তাহলে কেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না? হান্ড্রেড পারসেন্ট করবে ভাই। এটা দুই নম্বর। তিন নম্বর যে ওয়েটা দেখাবো সেটা হলো কমিউনিটি। আপনারা কমিউনিটি ট্যাবের মাধ্যমে পোস্ট করতে পারেন, পোল দিতে পারেন এবং নিয়মিত যে ভিডিওগুলো আপনি আপলোড দিচ্ছেন সেই ভিডিওর লিঙ্কটাকে আপনার কমিউনিটিতে আপনি পোস্ট করতে পারেন। একবার করেই দেখুন না ভাই, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। কারণ এগুলো আমি এখন করছি, এগুলো বন্ধুরা আমি করে করে কিন্তু আমার চ্যানেলটা ভালো একটা পজিশনে চলে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? তো আশা করি আপনাদেরও হবে। আপনারা নিয়মিত এই কাজগুলো করুন। এই তিনটে কাজ আপনারা একটু ধৈর্য নিয়ে করুন ভাই, দেখবেন সাবস্ক্রাইবার আপনার কাছেই চলে এসেছে। আর আরেকটা কথা আপনারা সবসময় যেন মাথায় রাখবেন, চ্যানেলে কাজ করার সময় বা চ্যানেল খোলার পরে আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাগল হলে কিন্তু হবে না ভাই। সাবস্ক্রাইবারের পেছনে আপনি যত ছুটবেন ততই কিন্তু সাবস্ক্রাইবার্স আপনাকে দেখে পালিয়ে যাবে, ঠিক আছে? কারণ সাবস্ক্রাইবার্স যারা এর পেছনে বন্ধুরা ছুটেছে তারাই কিন্তু মরেছে। আপনার মূল উদ্দেশ্য থাকবে যে আপনি দর্শকদেরকে ভালো কিছু উপহার দিতে পারছেন কি না। ভাই আপনি যেমন তেমন ভিডিও আপলোড করবেন, সাবস্ক্রাইবার আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না, এরকম মানে করে আপনি হতাশা হতাশ হয়ে যাবেন আপনি, এরকম করলে হবে না ভাই। আপনি কিন্তু একটা মানসিক রুগী হয়ে যাবেন যে কেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কেন বাড়ছে না।
অবশ্যই আসবে। এর জন্য আপনার ভিডিওটা ভাইরাল হতে হবে। যদি আপনার ভিডিওটা ভাইরাল হয় তবেই না সাবস্ক্রাইবার্স আসবে। তো ভাই, সাবস্ক্রাইব নিয়ে যারা মানসিক রুগী হয়ে যাচ্ছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইবারের পেছনে না ছুটে কন্টেন্টের দিকে ফোকাস করুন। হান্ড্রেড পারসেন্ট আপনার সফল তো আসবেই আসবে, এবং ভিডিওতে ভাই ভালো ভিউজ আসলে সাবস্ক্রাইবার্স কিন্তু অটোমেটিকলি আপনার চ্যানেলে চলে আসবে। তো বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন, আমি আশা করি হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স খুব দ্রুতই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।